একঘেয়ে পটলের ডালনা বা তেল পটল বাড়ির সবাই আর খেতেই চাইছিল না, তাই সেদিন পটলের তরকারিটা এইভাবে বানাতে বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খেলো, আর রুটি ভাত দুটোই একদম টান পড়ে গেল। পটলের খোসা কেটে বাদ দিইনি, ছুরি দিয়ে চেঁচে প্রথমে ফেলে দিচ্ছি। প্রত্যেকটা পটলের খোসাই ছুরি দিয়ে ভেবে চেঁচে ফেলে দিয়ে তারপরে দুদিকের মুখ দুটো কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর একটা ছোট গ্রেটারের মধ্যে পটল গ্রেট করে নিচ্ছি। আর আগেই কিন্তু পটল ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সব পটলগুলোকেই ছোট গ্রেটারে গ্রেট করে নিয়েছি। পটলের খোসা স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট ভালো, তাই একটু আধটু খোসা থাকলে কোনো অসুবিধা নেই। আর পটলগুলো যেহেতু কচি, তো সেই কারণে এর মধ্যে দানা কিন্তু খুবই কম। দুটো একটা যা দানা আছে সেগুলো আমি ফেলে দিলাম। পটলের মধ্যে দানা থাকলে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এখন পটলের মধ্যে হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম দিলাম জিরে গুঁড়ো, একটু চিনি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লবণটা কিন্তু এই সময় দিইনি, লবণ দিলে এখনই কিন্তু পটল থেকে অনেকটা জল ছাড়তে শুরু করবে, তো সেই কারণে লবণটা পরে দেব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ভেজানো ছোলার ডাল, মিক্সিতে একদম শুকনো শুকনো করে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম, সেই ডাল বাটাটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। অবশ্যই কিন্তু ডাল বাটাটা একদম শুকনো শুকনো করেই বাটবেন। যদি জল দিয়ে বাটা হয় তাহলে পটল থেকে তো একটু জল ছাড়বেই, আর ডাল বাটাটা পাতলা হয়ে গেলে তাহলে কিন্তু বড়াগুলো গড়তে খুবই অসুবিধা হবে। এখন কড়াইয়ে সর্ষের তেল গরম করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা পুরো সর্ষের তেলে করলেই ভালো হবে। বড়াগুলোকে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে লালচে করে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো কিন্তু একটু বেশি লালচে করে ভাজতে হবে, কেননা এর মধ্যে যেহেতু পটল আছে তো সেই জন্য বড়াগুলো একটু নরম হবে, তাই লালচে করে ভাজলে বড়াগুলো একটু শক্ত হবে, জ্বলে দেওয়ার পরেও কিন্তু ভেঙে যাবে না। আর এক ব্যাচে যেহেতু সব বড়াগুলোকে ভাজিনি, আমি পরের ব্যাচে বাকি বড়াগুলোকেও লালচে করে ভেজে তুলে নিলাম। এখন একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। একটা মিক্সির জারেতে ছোটো সাইজের টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা কুচি, অল্প পরিমাণে জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে পটলের বড়াগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে আর একটু সর্ষের তেলে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম। মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিলাম, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি এই কারণেই, তাহলে কিন্তু রান্নার কালারটা দারুণ হয়। এখন দেখুন মশলা কিন্তু প্রায় পাঁচ মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলাটাও একেবারে শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটাকে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। ঝোলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েই তারপর বড়াগুলো দিয়েছি, কেননা বড়াগুলো দিয়ে বেশিক্ষণ একদমই ফোটানো যাবে না। ওই এক দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলেই বড়াগুলো কিন্তু একেবারেই নরম হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু ঝোলঝোলই নামাতে হবে, কেননা এর মধ্যে যেহেতু বড়া আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর পরিবেশন করব। তো বন্ধুরা, একঘেয়ে পটলের ডালনা বা তেল পটল খেতে ভালো না লাগলে পটলের এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন, বাড়ির সবাই একদম চেয়ে চেয়ে খাবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।